ঢাকা বুড়িগঙ্গা নদী সদরঘাটের ঠিক আমরা এখন নদীটার মাঝখানে চলে আসছি এই ছোট্ট একটা নৌকা করে। তো আমার সাথে দেখতে পারছেন যিনি
এক কাকায় নৌকা বাইতে।
নৌকাটা যে বইতাছে তার সম্পর্কে আমরা জানবো এবং তার কাছ থেকে এই সদরঘাটের কিছু ইনফরমেশন, ঠিক আছে, আপনাদেরকে শোনার বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি কাকা ভালো আছি।
আসলে আমরা জীবনের প্রথম সদরঘাট আজকে, ঠিক আছে, আমাদের এই সদরঘাট সম্পর্কে কোনো ধারণা নাই। আর আমি এভাবে কোথাও নৌকা মানে সদরঘাটে ঘুরি নাই নৌকায় করে, এই ফার্স্ট টাইম।
আমাদের নৌকা করে আপনারা ঘুরতে আসছেন,
জি, ফার্স্ট টাইম আমি নৌকায় চড়তেছি। এবং আমাকে যারা দেখে বা আমার ভিডিও যারা ফলো করে তাদের উদ্দেশ্যে অবশ্যই কিছু ভালো বলবেন, ঠিক আছে।
আপনাদের নিরাপদ রাস্তায়।
তা আসলে সদরঘাটে আপনি কতদিন ধরে এই নৌকা?
আমি সদরঘাটে আজকে 25 বছর হবে নৌকা বাইক সদরঘাটে, ভাই 25 বছর থেকে সদরঘাটে।
25 বছর। ফ্যামিলি এই জায়গায় নাকি?
ফ্যামিলি জায়গায়, হ্যাঁ সবাই জায়গায়।
এই জায়গায় সবাই এই নৌকা বয়ে আপনার ফ্যামিলি চলে না 25 বছর?
হ্যাঁ নৌকা বাই আমাদের ফ্যামিলি চলে।
আসলে কাস্টমার কি রকম, মানে যে ওই
হয় এখন মোটামুটি ভালোই হয় আর কি।
মানে সবাই কি যারা ট্যুরে আসে ঘুরতে আসে তারাই কি চড়ে নাকি এখানকার,
না আরো এবারে আমরা যাতায়াত লোক পার করি, ওভার হয় 30, ওটা কেরানীগঞ্জ পার করি আমরা 30 টাকা করিয়া, আবার এবার আনিও 30 টাকা রিজার্ভ।
মানে এই পার থেকে ওই পার, ওই পারটা কোন জায়গা, মানে আবার 30-30 করে আপ ডাউন করেন এই দিক, মানে ওই দিক যায়, ওই সাইডটা কিন্তু, ওই সাইডটা একটু দেখাও, ওই সাইডটা কিন্তু কেরানীগঞ্জ, ঠিক আছে, ঢাকা কেরানীগঞ্জ।
হয় আপ ডাউন হয় ঢাকা কেরানীগঞ্জ।
এই সাইডটা হচ্ছে ঢাকার মধ্যে। তো আসলে এই যে আপনার যে যারা নৌকা যারা সদরঘাট ট্যুরে আসবে, ঘুরতে আসবে বা দেখতে আসবে, অবশ্যই নৌকাতে ঘুরবে। তাই ঘোরার পিছনে মানে
হয় নৌকায় ঘুরে কতকে নৌকায় ঘুরে, আবার কতকে এবার আয় যায় পাড়ায় যাত্রী।
তাহলে আপনারা যে কেমন মানে কি রকম ডিমান্ড নেন যে আপনাদের বোট ভাড়া,
আপনাদের মনে করেন ঘন্টায় 200 টাকা ঘুরি, আবার লোকাল ভাড়া রিজার্ভ ভাড়া 30 টাকা, লোকাল 10 টাকা করে টানি পাঁচজন।
মানে যদি আপনারা সদরঘাট আসেন আর এভাবে যদি আমার মতো ঘুরতে চান তাহলে আপনাদেরকে ঘন্টায় 200 টাকা দিতে হবে, ঠিক আছে। আপনারা এক ঘন্টায় এই নদীটা ঘুরবেন, 200 টাকা, আর তার কম।
হয় তার কমে এবার পাড়া যায় 10 টাকা করে পাঁচজন লই।
আর যারা এপার থেকে ওপার যায় আপনারা দেখতে